সত্যি বলতে কুলি ট্রেলারকে নিয়ে কিন্তু এক্সপেকটেশন আরো আরো অনেক কিন্তু বেটার ছিল, যেটা আমরা কোথাও গিয়ে হিউজ লেভেলে হাইপটা ছিল কুলিকে নিয়ে আমাদের মধ্যে, সেই হাইপটা কোথাও গিয়ে বর্তমানে আস্তে আস্তে কিন্তু নিভে যাচ্ছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো কুলি ট্রেলারকে নিয়ে, মোস্ট হাইপ মুভি কুলি এবং কুলি ভার্সেস ওয়ার টু একটা কিন্তু হওয়ার একটা যে চান্সটা ছিল সেটা কোথাও গিয়ে ওয়ার টু কিন্তু আলটিমেটলি বাজিমাত করতে পারে। এবং কেন বলছি যে কুলি ট্রেলারের মধ্যে সেমন তেমন আমি কিছু হাই হাই পয়েন্ট পেলাম না, যে পয়েন্টটার জন্য কিন্তু কোথাও গিয়ে মনে হয় যে না, কুলিকে আমরা বড় পর্দায় গিয়ে দেখতে হবে। অবভিয়াসলি একটা এক্স ফ্যাক্টর আছে রজনীকান্ত, এবং হয়তো ট্রেলারটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এই ট্রেলারটা তেমন কিছু জিনিস ডেলিভার করছে না, বাট সিনেমাতে আমরা বড় কিছু পাচ্ছি, বড় কিছু জিনিস কন্টেন্ট পাচ্ছি, তারপরে হয়তো এটা পুরোপুরি মোড় ঘুরে যাবে। এমনটা আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম যে জেলারের ক্ষেত্রে এই ট্রেলারটার মধ্যে যা যা জিনিস প্রমিস করা হচ্ছে সেগুলো আমি শিওর যদি তার থেকে আরো বেটার কিছু থাকে, যেগুলো আমরা আমির খানের একটা ছোট্ট সামান্য একটা ঝলক কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়ে পেলাম, নাগার্জুনের একটা ছোট ঝলক কিন্তু পেলাম, রজনীকান্ত পুরোপুরি ফুল ফ্লেজে কিন্তু আছে, বাট সেটা কিন্তু কোথাও গিয়ে অতটাও ইম্প্যাক্টফুল কিন্তু মনে হচ্ছে না। ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ ঠিকঠাক, এবং তার সঙ্গে সঙ্গে সব থেকে বলবো যে পাওয়ার হাউস যে গানটা ছিল সেই গানটাকে যদি এই ব্যাকগ্রাউন্ডে ইউজ করা হতো তাহলে কিন্তু ফার ফার বেটার হতো। এবং কিছু কিছু এমন দৃশ্য আছে, মারপিটের দৃশ্য, সেগুলো দেখতে ভালো লাগছে, ভায়োলেন্স ভালো, রজনীকান্তকে দেখতে ঠিকঠাক লাগছে, নাগার্জুনাকে দেখতে কিন্তু বস হেভি লাগছে, এবং এখানে একটা ব্যাক স্টোরি আছে, এবং সব মিলিয়ে শ্রুতি হাসানের কে নিয়ে একটা কিন্তু একটা গোলমাল হবে। তো সব মিলিয়ে আমার কাছে না কুলি ট্রেলার অতটাও কিন্তু ইম্প্যাক্টফুল হলো না যতটা আমরা মানে আশা করছিলাম না, এবং কোথাও গিয়ে মনে হচ্ছিল যে ওয়ার টু কে কুলি একটা বিরাট বড় টেক্কা দেবে। স্টিল এখন মনে হচ্ছে না সাউথেও কিন্তু ওয়ার টু রাজ করবে। তো আর বেশি কিছু বললাম না কুলি ট্রেলারকে নিয়ে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। একমাত্র অনিরুদ্ধের মিউজিকটা কিন্তু ঠিকঠাক লেগেছে, ভিজুয়ালসগুলো ঠিকঠাক লেগেছে, বাদ বাকি তেমন একটা কিন্তু ইম্প্যাক্টফুল হয়নি। অ্যাকশনগুলোকে সেই লেভেলে কিন্তু গ্র্যান্ড স্কেলে যে করা হয়েছে তা কিন্তু মনে হচ্ছে না। দেখা যাক কুলি কেমন হয়, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।